আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। সবাই অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে দিবেন। যমযম কূপ এবং পবিত্র কাবা ঘর যে নির্মাণ হয়েছিল, সেই যমযম কূপ ও কাবা ঘর নির্মাণের ঘটনাটি আজকে আমি আপনাদেরকে শোনাবো। আপনারা সবাই মন দিয়ে শুনবেন। এই ঘটনাটি শুনলে আপনাদের ঈমান আরও বেশি তাজা হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। হজ ইসলামের এক ঐতিহাসিক বিধান। শতাব্দীর পর শতাব্দী নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গণ হজ আদায় করে আসছেন। হজের সূচনাটাও হয়েছিল এক ঐতিহাসিক নিদর্শনের মাঝ দিয়ে, যে ইতিহাসের জনক নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও বিবি হাজারা রাজি আল্লাহ তাআলা আনহু। তবে আদি মানব ও মানবী হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালাম ও হজ পালন করে এসেছেন। হজের কিছু কাজ তাদের অনুকরণে আজও মুসলিম জাতি পালন করে আসছে। হজের অধিকাংশ নিদর্শনাবলী হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামের সঙ্গে জড়িত। তবে নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও স্ত্রী হাজেরা রাজি আল্লাহ তাআলা আনহের কয়েকটি নিদর্শনাবলী ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। হজের বড় নিদর্শনের মাঝে রয়েছে কাবাঘর। কাবাঘর প্রথম নির্মাণ করেছিলেন কে? ফেরেশতাগণ না আদম আলাইহিসসালাম? এ নিয়ে মতানৈক্য রয়েছে। ইরশাদ হচ্ছে, নিশ্চয়ই মানব জাতির জন্য সর্বপ্রথম যে গৃহ প্রতিষ্ঠিত হয়েছিল তা তো মক্কাই, তা বরকতময় বিশ্বজগতের দিশারি। হজরত আদম আলাইহিসসালাম কাবা ঘর আল্লাহর আদেশে পুনর্নির্মাণ করেন। এরপর বহুদিন অতিক্রম হলো, শত শত বছর অতিবাহিত হলো। আল্লাহর বান্দারা কাবা ঘর জিয়ারত করত, আল্লাহর কাছে হাজিরা দিত। এ কাবা ঘরে সমবেত হয়ে কাবা ঘরে এসে মহান আল্লাহর পবিত্রতা ও অংশীদারহীনতা ঘোষিত দিত। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এভাবে চলতে চলতে দিন গত হতে থাকলো। এরপর হজরত শীষ আলাইহিসসালাম কাবার ঘর পুনর্নির্মাণ করলেন। দিন দিন একত বাতির সংখ্যা বাড়তে লাগলো। এরপর কাবা শরীফ নির্মাণ বা পুনর্নির্মাণ করেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম।
হজরত ইব্রাহিম আলাইসাল্লাম হজরত ইসমাইল আলাইসাল্লামকে সাথে নিয়ে কাবা ঘর নির্মাণ বা পুনর্নির্মাণ করেন। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম কাবা ঘর সংস্কার করে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমাদের উভয়কে আজ্ঞাবহ করো, আমাদের বংশ থেকে একটি অনগত দিন সৃষ্টি করো, নিশ্চয়ই তুমি দয়ালু। হে প্রতিপালক, তাদের মধ্যে থেকেই তাদের কাছে একজন পয়গম্বর প্রেরণ করুন, যিনি তাদের কাছে তোমার আয়াত তেলাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও হেকমত শিক্ষা দেবেন এবং পবিত্র করবেন। নিশ্চয়ই তুমি মহাপরাক্রমশালী। আল্লাহ রব্বুল ইজ্জত হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও হজরত ইসমাইল আলাইহিস বংশ হতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী ও রাসূল হিসাবে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেন। শতাব্দীর পর শতাব্দী অতিবাহিত হলো। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পাঁচ বছর আগে কাবা ঘর সংস্কার করে মক্কার বিখ্যাত কুরাইশ বংশ, এ কুরাইশ বংশে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। কুরাইশরা কাবা শরীফ সংস্কারে পর হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে মতভেদ দেখা দেয়। সকলের সম্মতিক্রমে আল্লাহ রসুল কাবা ঘিরিয়ে হাজরে আসওয়াদ স্থাপন করে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত অবস্থায় ছয় হিজরিতে আবদুল্লাহ ইবনে জুবায়ের রাজিয়াল্লাহ তাআলা আনহু কাবা শরীফ সংস্কার করেন। হাজ্জাজ বিন ইউসুফ চুয়াত্তর হিজরিতে কাবা শরীফ সংস্কার করেন। সুদীর্ঘ চোদ্দোশো বছর কাবা ঘিরে কোনো সংস্কারের প্রয়োজন হয়নি। শুধুমাত্র কাবা ঘরের চারপাশে অবস্থিত মসজিদে হারামের পরিবর্ধন, সংস্কার বা সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। অনেক মুফাসসির মনে করেন, বসবাস ও ইবাদত উভয় দিক দিয়ে কাবা ছিল মানব সভ্যতার প্রথম ঘর। ভিন্ন মতে এটা ছিল ইবাদতের নিমিত্ত নির্মিত প্রথম ঘর। আদম ও বিবি হাওয়া আলাইহিস সালাম দুনিয়ায় অবতরণের পর পৃথিবীর বিভিন্ন দিগন্তে যাত্রা করেন। অবশেষে মক্কায় তাদের মাঝে মিলন ঘটে। আরাফা, মুজদালিফা, মিনা ও হাজরে আসওয়াসের ইতিহাসে তাদের সাথে সম্পর্কিত। বলা হয়, আরাফায় আদম ও হাওয়ার মাঝে দুনিয়ায় অবতরণের পর প্রথম পরিচয় ঘটে। মুজদালিফায় তাদের মাঝে আলাপ সংগৃহীত হয়। মিনায় আদম আলাইহিস সালামের আকাঙ্ক্ষা পূর্ণ হয়।
তবে হজের সবচেয়ে হৃদয় বিদারক ও হৃদয়গ্রাহী গল্পটি হচ্ছে যমযম কূপের ইতিহাস। পবিত্র যমযম কূপের পানি পৃথিবীর সকল পানির চেয়ে উত্তম এবং পবিত্র কাবা ঘরের ইতিহাসও যমযম কূপ একের সাথে অন্যটি জড়িত। ধর্মপ্রাণ মুসলমানেরা পবিত্র হজ কিংবা পবিত্র উমরা পালন করার সময় একই কূপ থেকে পানি নিয়ে আসেন। ইসলাম ধর্মে যমযম কূপের পবিত্র পানির বিশেষ গুরুত্ব রয়েছে। নবী হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তিনি শিশু ইসমাইল আলাইসাল্লাম সহ বিবি হাজেরা আলাইসাল্লামকে মক্কায় নির্বাসনে পাঠান। তখন থেকেই যমযম কূপের আবির্ভাব হয়। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম সিরিয়া থেকে মক্কায় পৌঁছালে বিবি হাজেরা আলাইসাল্লাম এবং দুধের শিশু হজরত ইসমাইল আলাইসাল্লামকে মক্কার মরুভূমিতে রেখে সিরিয়ায় ফিরে যাওয়ার ইচ্ছে করেন। তখন এক মশক পানি এবং একটি থলের মধ্যে কিছু খেজুর তাদের কাছে রেখে যান। হজরত হাজেরা আলাইসাল্লাম কয়েকদিন পর্যন্ত সে পানি ও খেজুর খেলেন এবং নিজের কলিজার টুকরা হজরত ইসমাইলকে দুধ পান করালেন। কিন্তু এক সময় মশকের পানীয় ও খেজুর ফুরিয়ে এলো। তিনি তখন এক চরম অসহায়তার মধ্যে নিপীড়িত হলেন। তার শিশু সন্তানটিও ক্ষুধার তাড়নায় ছটফট করতে থাকে। বিবি হাজেরা আলাইসাল্লাম সন্তানের দুর্দশায় তার আদরের দুলালকে দুধ পানে সমর্থ হলেন না। এমনতা অবস্থায় তৃষ্ণা কাতর মা পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ে দ্রুত বেগে দৌড়াতে থাকে। পরপর সাতবার দৌড়ানোর পরও কোনো পানি না পেয়ে মহান আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ রাব্বুল আলামিন মা হাজেরার দোয়া কবুল করেন। তখন পুত্রের কাছে গিয়ে দেখলেন আল্লাহর কুদরতে তার দুই পায়ের নিচে একটি পানির ফোয়ারা জেগে উঠেছে এবং তা ক্রমশ উতলে উঠছে ও প্রবাহিত হতে চাচ্ছে। হজরত বিবি হাজেরা তখন অত্যন্ত আনন্দিত হলেন এবং চারদিকে পাড় বেঁধে পানি থামানোর চেষ্টা করলেন। তিনি পানিকে থামার নির্দেশ দিয়ে উচ্চস্বরে বলছিলেন, যমযম অর্থাৎ থেমে যাও। হজরত হাজেরার উচ্চারিত সে শব্দ পৃথিবীতে সবচাইতে পবিত্র ও কূপের নাম হয়ে যায় যমযম।
ঐতিহাসিকরা মন্তব্য করেন, হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পর বিভিন্ন গোত্র ও সম্প্রদায় মক্কা নগরীতে মানব বস্তির সূচনা করে। তারা জমজম কূপের নিয়ন্ত্রণ করত। ঠিক ওভাবেই জুবহাম গোত্রের লোকেরা জমজম কূপের নিয়ন্ত্রণ লাভ করে। জুবহাম গোত্রের লোকজন হজরত হাজেরা আলাইহিস সালামের সঙ্গে চুক্তি সাপেক্ষে জমজম কূপের পানি পান করত। কালক্রমে তারা মক্কা ঘরের পবিত্র মালামাল লুণ্ঠন ও চুরি করতে থাকে। তারা নানা পাপাচারে লিপ্ত হলো। ফলে মহান আল্লাহর হুকুমে এক সময় জমজম কূপের পানি শুকিয়ে যায়। সংসারের অভাবে এক সময় জমজম কূপের স্থান ভরাট হয়ে যায়। মানুষ এই কূপের বরকত ও কল্যাণ থেকে বঞ্চিত হতে থাকে। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর সূচনাতে হজরত ইসমাইল আলাইহিস সালামের বংশধর একজন ঢেরচেতা আত্মপ্রত্যয়ী পুরুষের নেতৃত্বে কাবা ঘিরে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কুরাইশরা ফিরে পায়। তাদের চতুর্দশ পুরুষ খাজা আব্দুল মুত্তালিব জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। তখন আব্দুল মুত্তালিব জমজম কূপ অনুসন্ধানে আগ্রহী উদ্যোগী হন এবং তার এক পুত্র জায়েদকে সাথে নিয়ে অনুসন্ধান অব্যাহত রাখেন। এক রাতে তিনি স্বপ্নে জমজম কূপের নিশানা খুঁজে পান এবং কূপটি দেখতে পান। স্বপ্নের চিহ্ন অনুযায়ী তিনি তার ছেলে হারেসকে সাথে নিয়ে কূপ খনন শুরু করেন এবং বাস্তবেই জমজম কূপ আবিষ্কারে সক্ষম হন। তখন থেকে আবারও মানুষ এই কূপের যত্ন নিতে শুরু করেন এবং এ বরকতময় পানির দ্বারা আজও প্রবাহিত রয়েছে।